পরিবেশের থেকে অন্য কিছু সুন্দর।
এই ছেলেটা অ্যাকচুয়ালি বলতে যাচ্ছে ওর বন্ধু বিয়ে করেছে, কিন্তু ওর মা ওর বিয়ে দেয়নি।
যারা এই মুহূর্তে ইয়ং আছে।
বলার ভাষা হারিয়ে ফেলেছি।
হারিয়ে ফেলেছো কেন? বিয়ে করেনি বলে?
কি বলছে?
পরবর্তী বিয়ে কার খেতে চাও?
আপনার।
তো গাইস দেখতে পাচ্ছেন অলরেডি এখানে ফটোশুট চলতেছে। ক্যামেরাম্যান ফোকাস করো মিসবার দিকে।
ক্যামেরাম্যান জলদি ফোকাস করো।
তো সবাই পোজ দিচ্ছে এখানে, চারিদিকে আমাদের দাঁড়িয়ে গেছে হিরো।
ক্যামেরাম্যান জলদি ফোকাস করো।
তো গাইস দেখতে পাচ্ছেন এখানে লাখ লাখ পাঁঠা হাজির হয়ে গেছে ফটো তোলার জন্য। বর্তমানে পোজ দিচ্ছে আমাদের ক্যামেরাম্যান। ক্যামেরাম্যান জলদি ফোকাস করো। দু ভাই ফটো তুলছে, তো দুলোকে শাহরুখ খান সালমান খান লাগছে, ঠিক কিনা? আমাদের বক্তব্য কি?
ঠিক ঠিক।
বিয়েটা দেখে আমার খুব ভালো লেগেছে। নেক্সট বিয়ে আমি চাই যেন তাহেরের হয়ে যাক।
খাওয়া দরকার নেই।
हमारे यहाँ ऐसा ही होता है।
এই ফটো দেখি, ফটো দেখি। মোটামুটি ঠিক আছে, চলবে। Thank you.
Thanks.
Welcome for বিয়া।
আল্লাহ তোমার নামেরি গান গাই সকাল সন্ধ্যা, তোমার নাম।
মতিগুলো অনুভূতি কেমন? তো দেখতে পাচ্ছেন এই মুহূর্তে বিয়ে পড়ানো হচ্ছে। তো বিয়ে পড়ানো হয়ে গেলে আমরা ঘোরাঘুরি করবো, তারপর ইনশাল্লাহ খাওয়া দাওয়া করবো। তো দেখতে থাকুন, এনজয় করতে থাকুন।
দাদা, আজকের বিয়ে সম্বন্ধে আপনি কিছু বলবেন?
জি আলহামদুলিল্লাহ, আজকে আমাদের বিয়ের ম্যানেজমেন্ট খুব সুন্দর হয়েছে। এই গেস্ট হাউসটা এই গত বছর হয়েছে, এক বছর আগে। তো আলহামদুলিল্লাহ দেখলাম খুব সুন্দর ম্যানেজমেন্ট এবং ইনশাআল্লাহ আমাদের আর কয়েকটা মুহূর্ত বাকি আছে, তারপর আমরা এখান থেকে আবার বিদায় নেব ইনশাআল্লাহ।
আজকের পরিবেশ আপনার কেমন লাগছে? পরিবেশটা সুন্দর না?
পরিবেশের থেকে অন্য কিছু সুন্দর।
আচ্ছা, আজকের পরিবেশটা সুন্দর না?
পরিবেশটা খুব সুন্দর।
আলহামদুলিল্লাহ বিয়ে পড়ানো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এখন আমরা যাচ্ছি বড় সাথে হাত মুখো করতে। চলুন। আসসালামু আলাইকুম। দিয়ে হাত মুখো কোলাকুলি করো। শাদি মোবারক। তো নবীনদাকে সবাই শুভকামনা জানাচ্ছে, শাদি মোবারক জানাচ্ছে, দেখতে পাচ্ছেন। নবীনদা, তোমার অনুভূতি কেমন?
আলহামদুলিল্লাহ ভালো।
এই ছেলেটার আজকে বিয়ে হয়েছে, ওনার ছোট ভাই এটার আগের বছর এই তারিখে বিয়ে হয়েছে।
আচ্ছা।
আর ইনি হচ্ছে ইনার দু ছেলের বাপ।
তাই বিয়ে দিব খুব তাড়াতাড়ি।
দেখতে পাচ্ছেন আমার আরো একটি বন্ধু, ভারতের উপরে যেরকম ইংরেজ শাসন চলতো সেই শাসনের উপরে পা দিয়ে দিয়েছে, সেই দিকে আমাদেরকেও জড়াতে চাচ্ছে, কিন্তু আমরা এত জলদি করতে চাই না।
এই ছেলেটা অ্যাকচুয়ালি বলতে যাচ্ছে ওর বন্ধু বিয়ে করেছে, কিন্তু ওর মা ওর বিয়ে দেয়নি।
ঠিক না? ঠিক না?
ঠিক কিনা?
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আমার বন্ধুর বিয়েতে এসেছি আমরা সবাই, অনেক অনেক আনন্দ করতেছি।
তো গাইস আমরা চলে এসেছি খাওয়া দাওয়া করতে, ডিনার করতে, দেখতে পাচ্ছেন।
দাদা খাওয়া দাওয়া হয়েছে?
ইনশাল্লাহ আমার খাওয়া দাওয়া হবে, আমি খুব বেশি করে খাবো আজকে।
ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা
ইনশাল্লাহ যদি সেরকম মাল হয়। যারা এই মুহূর্তে ইয়ং আছে তাদের কাছে বিশেষ অনুরোধ, তারা যেন কেউ বেশি লাফালাফি না করে।
और अभी तो रुको,
লাফালাফি করলে নিজেদেরই সমস্যা আছে, তবে ভদ্রতার সহিত চললে ভালো বৌমা পাবে
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ये बड़ी अच्छी बात कही आप।
তো গাইস আমরা চলে এসেছি এখন দুপুরে লাঞ্চ করতে। তো দেখতে পাচ্ছেন সবাই অলরেডি বসে গিয়েছে। মুজাহিদ রান্না কেমন হচ্ছে বলবি তো?
সবাই আছে বলতে পারবো না।
अरे कहना क्या चाहते हो?
মাশাআল্লাহ, যে চাপে বললি ভালো লাগছে।
এই মুহূর্তে তুই যে বড় সাথে বসে খাওয়ার, তোর অনুভূতিটা কেমন বল? তোর বিয়েতে কি এরকম হইলো?
না, আমার আমি তুলে নিয়ে পারছি।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
আমার কিছু হয়নি।
জামাল আলী, খাওয়ার সময় ডিস্টার্ব করতে যাচ্ছি, তোমার অনুভূতি কেমন এই মুহূর্তে?
मजा आया।
বড় সামান বসে খাচ্ছ।
और अभी तो रुको।
বলার ভাষা হারিয়ে ফেলেছি।
হারিয়ে ফেলেছো কেন? বিয়ে করেনি বলে? এটা কি হলো?
খেতে বসে।
জামাল আলী, খাওয়া দাওয়া কেমন হয়েছে?
ভালো হয়ে গেছে।
আমাদের বাইরে বৃষ্টি হচ্ছে, এখানে প্রাকৃতিক আবহাওয়া খুব সুন্দর, এসির থেকেও খুব সুন্দর। বাড়িতে এসি লাগানোর বদলে জানলা খুলে রাখবেন।
अच्छा।
খাওয়া দাওয়ার বৃষ্টিতে আমরা যে বসছি এখানে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে হাওয়াটা।
আচ্ছা,
আজকে সারাদিন অনেক গরম ছিল, এই বৃষ্টিটা হয়ে আমাদেরকে অনেক ভালো লাগছে।
একদম ঠিক।
ये बड़ी अच्छी बात कही आप।
পরবর্তী বিয়ে কার খেতে চাও?
কি বলছে?
পরবর্তী বিয়ে কার খেতে চাও?
আপনার।
আরে ছোট চোর বুড়ো চোর টমাটো করে খাচ্ছে আস্তে আস্তে।
খাওয়া দাওয়া কেমন আছে?
আলহামদুলিল্লাহ যথেষ্ট ভালো হয়েছে।
জোরে বল।
আল্লাহ পাক নসিবে যা রেখেছিল রিজিকে তাই খেয়েছি।
গাইস আপনারা শুনুন। বলুন আপনার আর ইচ্ছা।
বাইরে বৃষ্টি হচ্ছে না, আজকে রহমত ঢুকবে আমার ঘরে, ওই জন্য বৃষ্টি হচ্ছে। আল্লাহ পাক সেই হিসেবে খুশি করে বৃষ্টি দিচ্ছে।
কাম সেরে ফেলেছেন ভাই আপনি।
তো গাইস আজকে ভিডিওটা কেমন হচ্ছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো গাইস আশা করি আপনার কাছে আজকে ভিডিও খুব ভালো লেগেছে আপনাদের কাছে। তো যাই হোক, আজকে ভিডিও হলে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভ্লগে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম। এবং এই ধরনের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী ভ্লগে। Okay, bye bye, tata.